মানুষ কে দূর থেকে দেখলে মনে হয় নিখুঁত, কাছে গেলেই ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। যতই প্রিয় হোক, একদিন না একদিন আমরা তার ভিন্ন রূপ দেখেই অবাক হই। কিছু বদলায়, কিছু প্রকাশ পায়, আর আমি ভাবি, এ কি সেই মানুষ? আসলে কেউই নিখুঁত নয়, আমরাই তাদের ভাবনার রঙে আঁকি। যেদিন এই সত্য মেনে নেব, সেদিন সম্পর্কগুলো কম ভাঙবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Let's all cook together, guys. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবসময়ের মতো আমিও খুব ভালো আছি। আল্লাহ যে পরিস্থিতিতে রাখুক না কেন, আলহামদুলিল্লাহ। আর আজকে আবার কিছু কথা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সকাল থেকে উঠে নাস্তা করলাম, আর নাস্তার পাশাপাশি আপনাদের সাথে আবার একটু কথা বলা যাক। তো দেরি না করে চলুন। মানুষের জীবনে বড় একটা লস কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনের তার চেয়ে হাজার গুণ বড় লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন আপনাকে আদুরে বেড়ালের মতো স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসতেন, সে আপনাকে আর ভালোবাসবে না। সেদিন বুকে চিনচিন ব্যথা করবে, ঘুমোতে গিয়ে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন, এই আফসোস আপনি সেদিন কাতরাতে থাকবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকানো নদীর মতো শুকিয়ে যাবে, কিন্তু আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোস আজীবন আপনার বুকের ভেতর গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই জ্বলাপোড়া করবে। পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসতেন, আবার ভুলেও যাবেন, কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর এক দুইজন পাবেন, বেশিরভাগ সময় একজনও পাবেন না। বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন, গাড়ি ভাঙলে জোড়া লাগাতে পারবেন, জমি বেচে কিনে বা হাত বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন, কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে কুকুরের মতন যে মানুষটা অপেক্ষা করত, সে এখনও অপেক্ষা করে, তবে আপনার জন্য নয়। আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না, সে এখনও মরে যেতে দ্বিধা করে না, তবে তা আপনার জন্য নয়। আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো, সে এখনও বাঁচতে চায়, তবে আপনার বুকে মাথা রেখে নয়। এই যে এমন নিখুঁত একটা মানুষ হারিয়ে ফেললেন, এর ক্ষতিপূরণ পুরো জীবনটাই দিয়ে দিলেও হয় না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়ার হরিণ ছানার মতো নদীর পাড়ে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে ধরে হলেও কোনো মতো থেকে যেতে চায়, কিন্তু সে ভেসে যাচ্ছে তো যাচ্ছেই। আপনি তাকে একবারও ধরে আটকালেন না, হাতে ধরে জোয়ারের পানি থেকে টেনে পাড়ে তুললেন না। মনে করলেন সে তো থাকতেই চায়।
আটকাতে চায়, তাই সে কোনো না কোনোভাবে ঠিকই আটকে থাকবে। অথচ একদিন রোদজ্বলা মিষ্টিক ভোরে ঘুম ভেঙে দেখলেন ঝড় থেমে গেছে, জোয়ারে নেমে গেছে, কিন্তু কিনারায় আটকে থাকতে চাওয়া মানুষটা আর নেই। জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে অথবা ভিন্ন কোনো সাগরে। অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিকই সরিয়ে নিয়ে যায়। আপনি তাকে ছুঁয়ে দেখবেন, তার কাছ ঘেঁষে দেখে গিয়ে বলবেন, আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও। দেখবেন মানুষটার ছোঁয়া, মায়ায় কিংবা কারায় কোথাও আপনি নেই। ঠিক এই জায়গাটায় আপনার বড় পরাজয়, বড় লসটা হয়ে গেল। মানুষটা আছে অথচ মানুষটা নেই। এই যে হারিয়ে ফেললেন, একদিন দেখবেন মানুষটা ভাবে নুয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষশূন্য মরুভূমি মনে হবে। হাজার কোটি মানুষ আছে চারিদিকে, অথচ আপনার মানুষ কোনো মানুষ নেই। আপনাকে পায় এমন হাজারো মানুষ আছে, অথচ আপনি পান এমন মানুষ একজনও নেই। এমন ভয়ানক ক্ষতি সারাটা জীবনেও কোনো ক্ষতিপূরণ না হয় না। এমন সুজন হারানোর পর তার আল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না, হয় না, হয় না, সত্যিই হয় না। একবার হারিয়ে দেখুন, খুব স্পষ্ট করে সব বুঝে যাবেন। তাই সময় থাকতে প্রকৃত মানুষের মূল্যায়ন করতে শিখুন। জি, এরকমটা হয়ে থাকে অনেক সময়। আমাদের যে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, আমরা কিন্তু তাদেরকে মোটেও কেয়ার করি না, মোটেও ভালোবাসি না, ভালোবাসলেও তাকে অবহেলা করি। এরকম খুব সহজে পেয়ে গেলে সেই জিনিসটা আমরা মূল্য দিতে জানি না। তারপরে দেখতেই পাচ্ছেন, আজকের জন্য এই ব্যাপারটা অফ করে আমি আমার ছেলের কথা বলি। আমার ছেলেটা কি হ্যাপি, তার জন্য আমি একটা কেক বানিয়েছি ছোট করে। আর কেকটা তার জন্য বিশেষ করে বানানো, তবে কালকে ওর বাবার বার্থডেও ছিল, যদিও ওর বাবা কেকটা কাটেনি, কেকটা তার ছেলেই কেটেছে। সো তার জন্য দোয়া করবেন সবাই আমার হাজব্যান্ডের জন্য। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।